আর বন্ধ থাকে, হ্যাঁ, যে সময় বন্ধ থাকে বিশ থেকে বাইশ দিন, হ্যাঁ, সেই সময় শুধু তার জন্যেই গরু দেওয়া হচ্ছে। তো অবশ্যই সাথে সাথে সে সময় এই মৎস্যজীবীদেরকে আর্থিক সহযোগিতা এবং বিকল্প সাহায্য সহযোগিতা এবং এই গরুগুলো দেওয়া হলো, যেরকম গত বছর দেওয়া হয়েছে, এই বছর সেই গরুর দাম মনে হয় আমাদের I think যে ষাট হাজার টাকা হয়ে গেছে। এবার দেওয়া হলো, এবার আগে এবার এই গরুর দামই আবার ষাট হাজার টাকা হয়ে গেছে। যে বিকল্প একটা ব্যবস্থা মৎস্যজীবীদের, যারা ওই বাইশ দিন সে এক মাস মাছ ধরতে পারে না, হ্যাঁ, তাদের জন্যে এটা একটা বিকল্প আর্নিংয়ের ব্যবস্থা। হ্যাঁ, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ধরেই করে আসছেন।
এটা কি পর্যায়ক্রমে সব ইয়েরাই মৎস্যজীবীরাই পাবে?
সারা বাংলাদেশে আমরা তো কুমারখালী, আমাদের কুমারখালীতেও পদ্মাতে ইলিশ ধরে, ইলিশের মৌসুমে ইলিশ ধরা হয় এবং সারা বাংলাদেশেই এই ব্যবস্থাটি রয়েছে। এইভাবে এই যারা প্রণোদনা দিয়ে আসা হচ্ছে যারা মৎস্যজীবী তাদের। এই ওই ল্যাংড়া মানুষ, এই হানিফ সাহেব আসছে নাকি? আর বন্ধ থাকে, হ্যাঁ, যে সময় বন্ধ থাকে বিশ থেকে বাইশ দিন, হ্যাঁ, সেই সময় শুধু তার জন্যেই গরু দেওয়া হচ্ছে। তো অবশ্যই সাথে সাথে সে সময় এই মৎস্যজীবীদেরকে আর্থিক সহযোগিতা এবং বিকল্প সাহায্য সহযোগিতা এবং এই গরুগুলো দেওয়া হলো, যেরকম গত বছর দেওয়া হয়েছে, এই বছর সেই গরুর দাম মনে হয় আমাদের I think যে ষাট হাজার টাকা হয়ে গেছে। এবার দেওয়া হলো, এবার আগে এবার এই গরুর দামই আবার ষাট হাজার টাকা হয়ে যাবে। যে বিকল্প একটা ব্যবস্থা মৎস্যজীবীদের, যারা ওই বাইশ দিন সে এক মাস মাছ ধরতে পারে না, হ্যাঁ, তাদের জন্যে এটা একটা বিকল্প আর্নিংয়ের ব্যবস্থা। হ্যাঁ, এটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার দীর্ঘদিন ধরেই করে আসছেন।
এটা কি পর্যায়ক্রমে সব ইয়েরাই মৎস্যজীবীরাই পাবে?
সারা বাংলাদেশে আমরা তো কুমারখালী, আমাদের কুমারখালীতেও পদ্মাতে ইলিশ ধরে।
এই যে আপনার গরু পালেন, এটা কেমন লাগতেছে?
জি, খুব খুশি আমরা, খুব খুশি, গরু পায় খুব আনন্দ।
এটা একটু ভালো করে কি করবেন এই গরুটা?
এই গরু নিয়ে যায় ধরেন পালিয়ে গায়ে গায়ে বানাবো।
এই ওই ল্যাংড়া মানুষ, এই দেখি, এই হানিফ সাহেব আসছে নাকি?
সিরাজ খানের বদলা দিলাম সেই।
এই ধরেন ধরেন ধরেন, এই সুন্দর দুটো সাদা, হ্যাঁ, জোড়া কাটা এরকম গ্রামে ও সাদা আছে তো।